টাকার জন্য গর্ভধারিণী মা তার সন্তানকে বিক্রি করতে চাচ্ছেন। কতটা অসহায় মা, কতটা অসহায় বাবা, শুধুমাত্র টাকার জন্য। আমাদের এই সমাজে আমরা দেখছি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জাকাত দিচ্ছেন সাধারণ মানুষ, কিন্তু এই যদি হতদরিদ্র ফ্যামিলিগুলা না খেয়ে থাকে, জাকাত আপনি কাকে দিচ্ছেন? জাকাত ব্যবস্থাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন চালু করে গেছেন? যাতে করে সমাজে দারিদ্র বিমোচন হয়। অথচ দেখা যাচ্ছে প্রত্যেক বছরে আমরা দেখি লক্ষ লক্ষ টাকার জাকাত নামক তামাশা হয় লুঙ্গি কাপড় কাপড়ের মাধ্যমে। এ তুমি কথা বলো না, আমি কথা বলতেছি, কায়দে না মারে মুছি দাও, বলে কায়দে না আমি যাবো না।
কান্দেন না।
ছোট্ট এই সন্তানটি জানে না তার কি অপরাধ। মাত্র সাড়ে চার বছর বয়স, দরিদ্র ফ্যামিলিতে জন্ম হওয়ার কারণে মা বাবা কতটা কষ্ট বুকে নিয়ে একটা মাত্র সন্তান, আর কোনো সন্তান, আর কোনো সন্তান আছে আপনার?
না না না, আমার আর কোনো সন্তান, আমার একটাই সন্তান।
হ্যাঁ, আর কোনো সন্তান নেই। এই একমাত্র সন্তানকে বিক্রি করতে চাচ্ছেন মা। এর মানে কতটা একদম নিঃস্ব হয়ে গেছেন যেটা বলার মতো না। এই হৃদয়টাকে পাথরের চেয়ে কঠিন বানিয়ে ফেলছেন শুধুমাত্র টাকার জন্য। আর সেই টাকাটা হচ্ছে কেন? কার সাথে সমস্যাটা?
ওনার মানে বড় ভাইয়ের সাথে, আমার ভাসুর মানে আমার স্বামীর বড় ভাই, হ্যাঁ ভাইয়ের সাথে, জি ভাইয়ের সাথে ভাইয়ের সম্পদ নিয়ে এই ঝামেলা।
ভাইয়ের সাথে, ভাইয়ের সম্পর্ক, সম্পদ নিয়ে। ভাই বধন রক্তের বাঁধন যদিও পৃথক হয়, আমরা শুনছি সমাজে নারীর কারণ, এখন আমরা দেখতেছি সম্পদের কারণ। অথচ দেখা যাচ্ছে এইরকম একটা সন্তানকে চাইলেও আর কখনো ফিরিয়ে আনতে পারবে না যদি বিক্রি করে ফেলে। কিন্তু আসলে আমি ধন্যবাদ দিচ্ছি রামগঞ্জের বিশেষ করে সোহেল ভাই নামের একজন ভাই আসছেন, আসি তাদেরকে সহযোগিতা করছেন, এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একজন আসছেন নাজমুল হাসান ভাই, তাদেরকে আইনি সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করে গেছেন। তুমি এখানে দাঁড়াও, তুমি কই যাও?
আসলে মূল বিষয়টা তাহের ভাই নামক ওই লোকটার জন্য ইয়ার মিডিয়া সম্পাদকের মানে ইয়া ওই তাহের ভাইয়ের জন্য আমরা আসলে এই সহযোগিতাটা পাইছি।
আসলে এই একটা জিনিস কি, সাংবাদিক হলেই হয় না, সাংবাদিক আমাদের সমাজে হাজার হাজার সাংবাদিক আছে, কয়জনে মানবতার কাজ করতে পারে, সাংবাদিকতার পাশাপাশি মানবিক কাজগুলো যে করতে পারে সেটা আসলে দেখিয়ে দিল রামগঞ্জের সাংবাদিক প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি তাহের ভাই। ধন্যবাদ দিচ্ছি তাহের ভাইকে। আর বিশেষ করে এই রামগঞ্জ ও দেশ ও দূর প্রবাস থেকে যারা দেখতেছেন, যারা এই যে চণ্ডীপুর ইউনিয়ন না, এটা
জি না, এটা আমাদের হরিচর।
হরিচর,
জি এটা আমরা হরিচরে আছি, গ্রামগঞ্জ থানা।
হরিচর আছেন রামগঞ্জ থানা, হরিচর এবং চণ্ডীপুর আশেপাশে অনেকগুলা গ্রাম আছেন যেখানে কোটিপতি লক্ষ টাকার মালিক বা জাকাত দিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। আপনারা চাইলে এই ছোট্ট এই পরিবারটির দিকে তাকিয়ে তাদেরকে একটু আর্থিক সহযোগিতা করেন, তাহলেই আমি ইনশাল্লাহ আশা করি এই সন্তান দেখতে পাচ্ছেন মাকে কিভাবে জড়িয়ে দাঁড়িয়ে ধরে রেখেছে। এ মায়ের কোলে থাকতে চাচ্ছে সন্তান, বিক্রি হতে চাচ্ছে না, সন্তান চাচ্ছে না সে অন্য কারো কাছে যেতে। তাই আমি আপনাদের কাছে আকুল আবেদন করব এই পরিবারটির পাশে দাঁড়ান। একজন মায়ের বুকে যেন এই সন্তানটি এইভাবে থাকতে পারে সেই লক্ষ্য রাখার জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবো। দেশের দূরপ্রবাস থেকে যারা ভিডিওগুলো দেখছেন সবাই ভিডিওগুলো শেয়ার করেন, সবাই ভিডিওগুলো শেয়ার করেন। আর ভাইয়া কী করে আপনার, এর বাবা কি করে?
এর বাবা আসলে দিনমজুর।
দিনমজুর।
জি।
আচ্ছা, তোমার নাম কি বলছো?
নাইমুল হুদা।
নাইমুল হুদা। এখন তোমার যে বিক্রি করে দিবে তোমার মা কি করবে? যাইবা? তোমার বিক্রি করে দিবে, চলে যাও।
না না না।
না, আমি পালাই থাকবো।
কেন পালায় থাকবা? মাকে ছেড়ে যাবা না?
না,
দর্শক, সাড়ে চার বছরের সন্তান কিছুই বুঝে না, মাকে ছাড়া থাকতে পারবে না, পালিয়ে যাবে। কত মানে কথাটুকু মায়ের প্রতি সন্তানের ভালোবাসা।
আমার কোনো ডাইল আনি, ডাইল আনি।
তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার ভিডিও শেষ প্রান্তে আমি ওনাদেরকে আর্থিক সহযোগিতা করার জন্য যারা রামগঞ্জবাসী আছেন, আমি দেখেছি আসলে লক্ষ লক্ষ টাকা জাকাত দেন, আপনারা জাকাতের একটা অংশ ওনাদেরকে দিয়ে দেন, আপনার ফেতরার একটা অংশ বড় অংশ ওনাকে দিয়ে দেন, আপনার আল্লাহর রাস্তায় দিবেন একটা অংশ ওনাকে দিয়ে দেন, তাহলে আমি ইনশাআল্লাহ আশা করি ওনাদের যে বর্তমানে যে অবস্থা সেখান থেকে কাটিয়ে উঠতে পারবে আর ইসলামের সৌন্দর্য বাড়বে। আর দেশ ও দূরপ্রবাস থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কী বলবেন একটু বলেন।
তাদেরকে এটাই তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ওদের জন্য মানে আমার হৃদয় অন্তর অন্তরস্থল থেকে আমি দোয়া করতেছি, তারা যেন আরও এইসব কাজে এগিয়ে যেতে পারে, আরও যেন এই দারিদ্র মানুষের পাশে ওরা দাঁড়াইতে পারে, আল্লাহ যেন তাদেরকে মানে ওই হায়াতটা দান করে।
আচ্ছা, যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখবে বা দেখতেছে বা বিভিন্ন প্রবাস থেকে দেখবে, তাদের কাছে কি আপনার আর্থিক কোনো সহযোগিতা চাওয়ার প্রয়োজন আসেনি?
জি হ্যাঁ, তাদেরকে আমরা তো মানে লজ্জার কারণে আমরা চাইতে পারছি না। তারা যদি আমাদের এই ভিডিওটা দেখে আমাদের কথাগুলো শুনি, তারা যদি আমাদের পাশে দাঁড়ায় বা আমাদেরকে হেল্প করে, এটাই চাই।
আসলে দর্শক, আমরা দেখেছি বাংলাদেশের প্রায় জেলাতে ক্ষুধার অভাবে মানুষ ঘরের ভিতরে পুরো পরিবার আত্মহত্যা করছে, কয়েকটা নিউজ আমরা দেখেছি। তাই আমি অনুরোধ করব এই একটি পরিবারের দিকে আপনার সঠিক একটা সিদ্ধান্ত, আপনার আর্থিক কিছু টাকা, আপনার জাকাতের একটা অংশ যদি এই পরিবারটি পায়, আমি ইনশাআল্লাহ আশা করি এই পরিবারের দারিদ্র্য বিমোচন এবং বর্তমানে যে সমস্যা আছে সেগুলো কেটে যাবে। যেহেতু বাংলাদেশ জামাত ইসলাম রামগঞ্জ উপজেলার আমির নাজমুল হাসান ভাই তিনি আসছেন, তাদেরকে আইনি সহযোগিতা করবেন। আর আপনাদের কাজ হলো তাকে আর্থিকভাবে সহযোগিতা করা, আর এলাকাবাসীর কাজ হলো মানসিকভাবে একটু সাপোর্ট করা। ইনশাআল্লাহ আশা করি অচিরেই তিনি কেটে উঠে যাবে। কিন্তু তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার করার জন্য অনুরোধ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।